কিন্তু এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। ওই যে আশিক গাইছিল না, ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, মালা প্যান্ডেল সাজাইলি, আবার হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে, আউয়ালে আখেরে মাওলা। আরে বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবী রে, মাওলা ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলা বাঁচাইলো কে রে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই। হাইরে নমরুদেরা গুনে দিলা ইব্রাহিম নবী রে, মাওলা ইব্রাহিম নবী রে। আগুনে গইল ফুল বাগিচা করলো সেটা কে রে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই। জবান খুলে করেন আল্লাহু আকবার। আমার মুসলমানেরা, আমি ডাইনে বামে না যাইয়া যতক্ষণ সময় আপনারা সুন্দরভাবে থাকতে পারেন ততক্ষণ সময় আমি আমার বয়ানটাকে ধরে রাখার চেষ্টা করতেছি। তাইলে কবরের মধ্যে গেলে নবী থাকবে আমাদের। ওই নবীকে যদি আপনি ভালোবাসেন, ওই নবীর সুন্নতের আমল করেন, ওই নবীর এতাআত করেন, তাইলে কবরে যাওয়ার পর ওই নবী আপনাকে আমাকে বাঁচাইবে। কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়ে বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী একটা ঘোষণা দিয়ে গেলাম, আমি নবী তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নাম্বার হইল আল্লাহ তাআলার কোরআন, আর একটা হলো আমি নবীর ইতরাত, আমি নবীর আহলে বাইতের রাসূল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অপর হাদিসের মধ্যে বলেছেন দুইটা জিনিস রেখে যাচ্ছেন, একটা কোরআন এবং আর একটা সুন্নাহ। কিন্তু আমার নবী বলে অন্য হাদিসের মধ্যে কোরআনের সাথে আমি নবীর ইতরাত এবং আহলে বায়াত তোমাদের কাছে রেখে যাই। ও নবী গো, কেন আপনি এই কথাটা বললেন, আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে, উম্মত, এটার কারণ হইল তোমরা যারা কোরআন মানবা, তোমরা যারা হাদিস মানবা, তোমরা যারা দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার রাসূলকে মানবা, তোমরা এগুলা মানার পরে আল্লাহ তাআলার কোরআনের পাশাপাশি তোমরা আমি নবীর বংশধরদেরকে ভালোবাসবা, আমি নবীর বংশধরদেরকে মোহাব্বত করবা। আমি গত জুমার নামাজে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর একটা হাদিসে মুবারাকা পড়লাম, যে হাদিস শরীফটা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জগতের মানুষের দলেরা, আমি একদিন আমার নবীজির সম্মুখে বসে রইলাম। আমার নবীজি বসা, নবী আমার ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি নবী তাকাইয়া দেখলাম আমি নবীর সামনে আমার চাচি আম্মা কান্না করতে করতে আসতেছে। আমার চাচি আম্মা হযরতে উম্মুল ফজল যখন আমি নবীর সামনে আসতেছে, আমি নবী উম্মুল ফজলের কান্না দেইখা প্রশ্ন করলাম, ওগো উম্মুল ফজল, আপনি কেন এমন ভাবে কাঁদতেছেন? উম্মুল ফজল কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি, আপনি নবীর শরীর মুবারকের একটা টুকরা গোশত কাইটা আমি উম্মুল ফজলের হাতের মধ্যে দেয়া হয়েছে। মনোযোগ দিবেন মুরব্বী বাবারা, মনোযোগ দিবেন পর্দার অন্তরালের আমার মা বোনেরা, মনোযোগ দিবেন আমার যুবক ভাইয়েরা। উম্মুল ফজল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দেখেছি আপনি নবীর শরীর মুবারকের একটা গোশত কাইটা আমি উম্মুল ফজলের কোলের মধ্যে দেয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কত রকমের স্বপ্ন দেখলাম গো, কিন্তু এটার মতো স্বপ্ন আমি আর কোনোদিন দেখি নাই। উম্মুল ফজল বলে, আমি নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখলাম আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে, তাবাসসুম হাসি দিতেছে। প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর শরীর মুবারকের গোশত কেটে আমি উম্মুল ফজলের কুলের মধ্যে দিয়েছে, এটা শুইনা আপনি নবী হাসতেছেন, কারণটা কি? আমার নবী বলে, উম্মুল ফজল শুনো, অল্প কিছুদিনের মধ্যে আমি নবীজির কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার গর্ভ থেকে একজন সন্তানের আগমন হবে, যে সন্তানটা দুনিয়ার জমিনে আগমন হওয়ার সাথে সাথে তুমি উম্মুল ফজলের কুল মুবারকের মধ্যে দেয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর শরীরের গোশতের সাথে আপনি কেন ফাতেমার সন্তানের তুলনা করলেন? আমার নবী কয়, অন্য কোনো কারণে না, অন্য কোনো কারণে না, আমি নবী বললাম আমার খাতুনে জান্নাত ফাতেমার যতগুলা সন্তান, এই সন্তানগুলা আমি নবীর দেহ মুবারকের একটা অংশ। কেউ যদি এদেরকে কষ্ট দেয়, কেউ যদি তাদেরকে আঘাত করে, স্বয়ং আমার মদিনার নবী কষ্ট পায়। ওরে কেউ যদি ওদের কষ্ট দেয়, কষ্ট লাগে কলিজায়। বলেন কেউ যদি ওদের কষ্ট দেয়, কষ্ট লাগে কলিজায়।
কষ্ট দিল মা ফাতে মার গায়, বাবারে কষ্ট দিল দয়াল নবীর গায়। বলেন কেউ যদি ওদের কষ্ট দেয়, কষ্ট লাগে কলিজায়, কষ্ট দিল মা ফাতে মার গায়, বাবারে কষ্ট দিল মা ফাতে মার গায়। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। মুসলমান, আমার দয়াল নবীজির কলিজার টুকরা উম্মুল ফজল অল্প কিছুদিন পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উম্মুল ফজলের কুল মুবারকের মধ্যে নিয়া আমার দয়াল নবীজির সামনে হাজির হয়ে গেলেন। নবী আমার হযরত উম্মুল ফজলকে দেখা ডাক দিয়া বলে, ওগো উম্মুল ফজল, তুমি যেই স্বপ্ন দেখেছো এই স্বপ্নটা এখন বাস্তবে রূপ নিয়েছে, কিন্তু উম্মুল ফজল তোমার কুলে যাকে আমি দেখতে পাইতেছি, আমি দয়াল নবীর বড় কষ্ট লাগে। হযরত উম্মুল ফজল বলে, আমি তাকে দেখলাম আমার নবীর চোখ মোবারক গুলো লাল হয়ে গেছে, আমার নবীর গাল মোবারক গুলো লাল হয়ে গেছে। আমি দেখলাম নবীজির চোখ মোবারক গুলা বায়া বায়া, নবীজির গাল মোবারক বায়া বায়া, নবীজির দাড়ি মোবারক বায়া বায়া পানি পড়তেছে। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী কেন এমন ভাবে কান্না করতেছেন? নবী আমার ডাক দিয়া কয়, ও উম্মুল ফজল, কান্না করার অন্য কোনো কারণ না, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ আসবে যারা আমার এই ইমাম হুসাইনের গর্দান মোবারকের ছুরি চালায়া দিব, তখন আমি নবী দুনিয়াতে থাকবো না। আমার দয়াল নবী বলে, ও উম্মুল ফজল, আমি নবী সেটার জন্য কান্না করতেছি। উম্মুল ফজল বলে, আমিও আমার নবীজির কথা শুই না বড় অবাক হয়ে গেলাম। নবী কয়, আমার উম্মতের মধ্যে যারা আমার ইমামে পাক ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে ছুরি চালাইবো, এদের মধ্যে 22,000 সৈন্য, 22,000 সৈন্য, এই 22,000 সৈন্যের মধ্যে 7,000 কোরআনে হাফেজ থাকবে, 7,000 কোরআনে হাফেজ। এই 22,000 সৈন্যের মধ্যে 3,000 মুফতি থাকবে, ফিকার মাসালার জ্ঞান সম্পন্ন। মনে রাখতে হবে, আমার এই এলাকার উলুকান্দির বাবারা নবীর নাতি ইমাম হুসাইনের গলা মুবারকে তারা ছুরি চালাইছিল, এই 22,000 সৈন্যের মধ্যে 7,000 কোরআনে হাফেজ ছিল।
কোরআনে হাফেজ দেখলে পাগল হইয়া যাইয়েন না, কোরআনে হাফেজ দেখলে পাগল হইয়া যাইয়েন না। আগে দেখবেন এই কোরআনে হাফেজের সিনার মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে কিনা। কোরআনে হাফেজ দেখলে পাগল হইয়া যাইয়েন না, আগে দেখবেন কোরআনে হাফেজের সিনার মধ্যে নবীর বংশ, নবীর আহলে বায়াতের ভালোবাসা আছে কিনা। কোরআনে হাফেজ দেখলে এমনি পাগল হইয়া যাইয়েন না, আগে দেখবেন কোরআনে হাফেজ অন্তরের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা রাখে কিনা। নামের আগে বড় মুফতি দেইকা পাগল হয়ে যাইয়েন না, কারণ মুফতি সাহেবদের মধ্যে 3000 মুফতি ছিল, তারা আমার নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকে ছুরি চালাইতে ওই ইয়াজিদের দলে 22,000 সৈন্য, যাদের শরীরের মধ্যে লম্বা পাঞ্জাবি ছিল, মাথায় টুপি পাগড়ি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, এরা নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছে। এই জন্য মুসলমান একটা কথাই মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে যা করি আর না করি নবীর প্রেমে জীবন দিব, নবীর প্রেমে আমাদের অন্তর বিসর্জন রাখবো। আর যারা নবীর নাতির সঙ্গে দুশ্মনী করেছে এজিদ বাহিনীর সাথে আমরা কখনো আপোষ করব না। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। সবাই একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
বৃষ্টি আবার বাতাস, প্রচুর বাতাস।
বাবা, ও বাবা, বাবা
এই স্কুলে প্রধান শিক্ষক 38 বছর, দোয়া করেন।
আপনি ভালো আছেন?
যে আমি কুমিল্লা ডিস্ট্রিক্ট সেক্রেটারি 24 বছর, 1,14,000 শিক্ষক সরকারি করছি এবং তিতাসের সভাপতি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ওয়াজগুলো ভালো লাগলো। আপনার একটা কার্ড চাইছিলাম, কার্ড। আমি তো সুন্নি সম্মেলন করি, মহিউদ্দিন সাহেব আছে না, হ্যাঁ, আমার বড় ভাই মানে পায়াসি নিয়ে যায়, পুলিশ লাগে না।
আমার কার্ড দিচ্ছি। জি জি জি, কই মই মই ফিরসাবুদ্দিন না? ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
আমার ছাত্র।
আব্বু, ও বাবা, সাননেন বাবা, অনেক বৃষ্টি, যেখানে মাহফিল হইতেছে এখানে অনেক বৃষ্টি, কারেন্ট চলে গেছে একবারে। বাবা কি বলো বাবা, তোমাদের এখানেও বৃষ্টি আছে? ঠিক আছে, এখন রাইখা দাও বাবা। হ্যাঁ, এখন কথা কিচ্ছু বোঝা যায় না বাবা, গাড়ি তুইটা কল দিব। হ্যাঁ, অন্ধকার, এই দেখো মাহফিল একবার অন্ধকার হয়ে গেছে, দেখছো?